আসলে দীর্ঘদিন পরে টরন্টোর কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে ভিডিও করা, আর ভিডিওটি মূলত করা একটা বিগ অফার, একটা বিগ সেল। সেটি যখন আমার নজরে আসলো, তখন আমি চিন্তা করলাম যে অন্ততপক্ষে আমাদের টরন্টোতে যারা বসবাস করেন, বিশেষ করে অন্টারিও প্রভিন্সের বিভিন্ন সিটিতে যারা বসবাস করেন, তাদের জন্য এই অফারটুকু জানিয়ে দেওয়া আমাদের সিলেট টু কানাডার মাধ্যমে। আজকে আমি এসেছি red rose, 462 Birchmount Road, intersection হচ্ছে Birchmount Road and Danforth Road. তো এই জায়গায় রেড রোজ সবাই চেনেন মোটামুটি। আপনারা এতক্ষণ শুনলেন রেড রোজের one of the partner Abul Kalam বুরহানের কাছ থেকে তাদের বিগ অফারের একটি চিত্র তিনি তুলে ধরলেন। আপনারা যদি আসেন তাহলে এখান থেকে এই অফারটুকু গ্রহণ করতে পারবেন, অর্থাৎ 28 নভেম্বর থেকে তাদের ডিসেম্বর 5, তারা এই সময় এই অফারটি দিয়েছেন। আমার সাথে আলাপ হয়েছে, তারা এই স্টোরে প্রতি মাসে একবার আপনাদের জন্য অফার দেওয়ার তারা চিন্তা ভাবনা করছেন এবং অতীতে তারা দিয়েছেন, আগামী দিনে তারা দেবেন এবং ডিসেম্বরে তারা মনে হয় আরেকটি বিগ অফার তারা দেবেন। তো আপনারা যদি না আসেন তাহলে এই রেড রোজ বা আরও প্রতিষ্ঠান এগুলো কিভাবে চলবে? আপনারা স্বদেশি প্রতিষ্ঠানগুলোকে সাপোর্ট করবেন, যারা আমাদের বিশেষ করে বাংলা ভাষাভাষী যারা আছেন তারা স্বদেশি প্রতিষ্ঠানগুলোকে সাপোর্ট করবেন। আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠান ইংলিশ যে গ্রোসারি থাকে সেখানে ইংলিশরাই বেশি করে, চাইনিজ যে গ্রোসারিগুলো থাকে সেখানে চাইনিজরাই বেশি করে। তা আমাদের গ্রোসারিগুলো যদি আমরা সাপোর্ট করি, আমরা বাঙালিরা, এই প্রতিষ্ঠানগুলো সামনের দিকে আরো এগিয়ে যাবে। আর এইখানে one of the partner Abul Kalam Burhan, তিনি আপনাদেরকে বলেই দিয়েছেন এবং তিনি প্রাণান্তকর চেষ্টা করছেন, তিনি সহ তার পার্টনাররা প্রাণান্তকর চেষ্টা করছেন আপনাদের জন্য। প্রতিনিয়ত তারা নতুন নতুন ভাবে একটি অফার নিয়ে আসেন যাতে আপনারা সহজে কনভিনিয়েন্স আপনারা যাতে নিতে পারেন। তো আজকে এতক্ষণ আমরা ছিলাম রেড রোজ থেকে। ইনশাল্লাহ November 28 to December 5 আপনারা আসবেন, এখান থেকে অফার গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই। আপনারা সিলেট টু কানাডার সাথে থাকবেন, সিলেট টু কানাডার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটার সাথেই আপনারা থাকবেন। আমরা সবসময় চেষ্টা করছি আপনাদেরকে নতুন খবরাখবর দেওয়ার, বিশেষ করে আমাদের সিলেটের প্রতিনিধি যারা আছেন তারা প্রাণান্তকর চেষ্টা করছেন আপনাদেরকে নতুন কিছু দেওয়ার। আমরা আছি আপনাদের সাথে। তো আজকে এই পর্যন্তই। খুদা হাফিজ, সালামু আলাইকুম।